আগামী 10 তারিখ AFC Asian cup qualifier ম্যাচে Bangladesh বনাম Singapore মুখোমুখি হবে। ম্যাচটা অনুষ্ঠিত হবে Bangladesh এর ঘরের মাঠে। সে ম্যাচের ticket আপনারা কিভাবে অনলাইনে কাটবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। এর আগে সার্ভার সমস্যার কারণে ticket ছাড়া বন্ধ আছে। আজকে রাত 10টায় কিছু সংখ্যক ticket আবার ছাড়ার কথা। চলেন শুরু করি। তো ticket কাটার জন্য আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করে ওখানে লিখবেন tickify.live, TICKIFY, tickify.live live লিখে সার্চ করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওই 2 নম্বর যে ইন্টারফেস দেখা যাচ্ছে যে টিকিফাই, ওইটাতে ক্লিক করবেন। 2 নম্বরটায় ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসবেন, এই যে লেখা আছে 10 জুন Bangladesh বনাম Singapore ম্যাচ। এখানে সুন্দর করে লেখা আছে Bangladesh বনাম Singapore, খেলা কখন, ভেন্যু কোথায়। এই যে এগুলা হচ্ছে ticket, 400 টাকার ticket, general gallery east upper, club house 2, তো 2000 টাকা, 400 টাকা, 400 টাকা। এই যে রেডগুলো দেওয়া আছে সোল্ড আউট হয়ে গেছে ওগুলা। তারপরে হচ্ছে এই যে এটা 2500 টাকা, এটা সোল্ড আউট হয়ে গেছে, 4000 টাকা। তো সর্বনিম্ন 400 টাকার আপনার ticket পাবেন, 4000 টাকা, 2500 টাকা, 3000-ও ticket আছে। যেগুলো রেড কালার দেওয়া আছে সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। যেগুলো গ্রিন কালারে যেগুলা, এগুলা হচ্ছে এখন পর্যন্ত সোল্ড আউট হয়নি। তো আপনাকে ticket কেনার জন্য এখানে সাইন ইন করতে হবে, জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। জিমেইল পাসওয়ার্ড দিবেন, তারপরে জিমেইলে একটা কোড যাবে, সে কোডটা হচ্ছে বসাই দিতে হবে ওইখানে। এই যে কোডটা এখানে বসাই দেই, এই কোডটা বসাই দিলেই সাইন ইন হয়ে যাবে। কিন্তু এখন সার্ভার সমস্যার কারণে আমার সাইন ইন হচ্ছে না। তো সাইন ইন হওয়ার পর নিচে আসবেন, নিচে আসার পরে যে ticket এখানে আছে বাই নাওয়ে ক্লিক করবেন। এই যে সার্ভার সমস্যার কারণে ticket টাও কাটা যাচ্ছে না। সার্ভার যখন ভালো হয়ে যাবে, আজকে রাত 10টায় ভালো হওয়ার কথা, তখন হচ্ছে আপনারা ticket টা কাটতে পারবেন। সাইন ইন করার সাথে টাকা দিবেন কোন মাধ্যমে, সেই মাধ্যম আপনাদের কাছে চাবে। তো টাকা দেওয়ার মাধ্যমে আপনারা ticket টা হচ্ছে সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে ticket কাটার প্রসেস। আপনি ticket কাটুন এবং আপনার খেলাপ্রেমী ভাই এবং বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, তারাও যাতে সুন্দরভাবে ইজিলি ticket টা কাটতে পারে। ধন্যবাদ।